মানে তুমি যদি বাপের বেটা হও, ভাঙড়ে একবার আব্বাস সিদ্দিকী নয় নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে দাঁড়িয়ে দেখো, তোমার জমানত যদি না জব্দ করতে পারি জীবনে আর রাজনীতি করবো না। আব্বাস সিদ্দিকী নয়, ছোট ভাইজানের বিরুদ্ধে দাঁড়াতে বলো, ওনার জমানত জব্দ করে দেবো।
অন ক্যামেরা বলছেন,
ওয়ান ক্যামেরায় চ্যালেঞ্জ করছি, ছোট ভাইজানের বিরুদ্ধে 2026-এ দাঁড়াতে বলো, ওনার জমানত জব্দ হয়ে যাবে। ওইসব মানে বাজার গরম করা কথাবার্তা। চাচা জানের কি খাতা শওকাত মোল্লার কাছে রয়েছে? শওকাত মোল্লার খাতা 26-এর পরে খুলে যাবে, আমি দায়িত্ব নিয়ে বলছি। 26-এ বেশি না, আমি বাংলার শুধু ভাঙড় নয়, বাংলার মানুষের কাছে একটা দাবি রাখবো যে বেশি নয়, 10টা দিন, 10টা সংযুক্ত মোর্চার 10টা বিধায়ক বিধানসভায় পাঠান, ওদের অন্যায় করা বন্ধ করে দেবো। বাংলার মুখ্যমন্ত্রীরও জেল খাটানোর ক্ষমতা এই ISF এর আছে। শওকাত মোল্লার হাটে হাড়ি ভেঙে দেবো 26-এর পরে, মনে রাখবেন। চুরি, বিভিন্ন রকম চুরির সঙ্গে উনি যুক্ত রয়েছে। ইডি সিবিআই যদি যায় না, যদি তদন্ত করে না, উনি তো ভাইজানের বাড়ি ইডি সিবিআই এর কথা বলছিল, ওনার হাটে হাঁড়ি ভেঙে যাবে, দায়িত্ব নিয়ে বলছি। 2026-এর পরে দেখতে পাবে। আর কোনো রুচিবোধ নেই, যে মানে পরের মা বাপকে সম্মান দিতে পারে না, আমি মনে করি তার নিজের মা বাপকেও সে সম্মান দেয় বলে আমার মনে হয় না। সে নিজে কুত্তা বলে তিনি একজন পীরজাদা ঘরের ছেলেকে, বিধায়ক তিনি পরে পীরজাদা ঘরের ছেলেকে কুত্তা বলে আক্রমণ করেছে। ওর নিজের কোনো কালচার নেই। আমি আগামী দিনে ওকে শুধরে যাওয়ার কথা বলছি, যদি না শুধরে যায়, উনি তো একটা ভিডিও বলেছে, আমি শুনেছি যে 2026 অব্দি এখন গালাগালি চলবে। তাই ওই আহসান মোল্লার ভাইকে আমি বলছি, সময় থাকতে শুধরে যান, যদি না শুধরে যান আগামী দিনে গণতন্ত্র প্রক্রিয়ায় কিভাবে তোমাকে জব্দ করতে হয় সেটা তো আমরা ভালো করে জানি। আর এখন আপনি নওশাদ সিদ্দিকীর মা বাপ তুলে গালাগালি দিচ্ছেন, তোমার খুব ভালো লাগছে। কোনোদিন যদি কেউ আপনার মা বাপ তুলে গালাগালি দেয় শুনতে কেমন লাগবে সেটা ভেবে দেখবেন। আপনাকে সাবধান করে দিচ্ছি, আপনি এই গালাগালি দেওয়া বন্ধ করুন। রাজনীতি মানে এতে লড়াই হবে, গণতন্ত্র প্রক্রিয়ায় লড়াই হবে। 2026-এ মাঠে ময়দানে লড়াই হবে, দেখা যাবে যাদের মানে জনগণ যাদের চাইবে তারা জিতবে। কিন্তু এই যে মা বাপ তুলে গালাগালি দেওয়া, এটা বন্ধ করুন, না আগামী দিনে এর ফল খুব খারাপ হবে।
কিন্তু তারা দাবি করছেন যে শুরু করেছেন আপনারা, শেষ করবে তৃণমূল কংগ্রেস।
দেখুন, এই নোংরা রাজনীতি করার মূলে হচ্ছে তৃণমূল। ISF দলটা এসছে সন্ত্রাস নয়, শান্তি চায়, সোনার ভাঙড় করতে চায়। বাংলার মুখ্যমন্ত্রী যাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছেন যে তুই বোম বাঁধিস, তুই গুন্ডামি করিস, তাহলে তাকে দিয়েছে ভাঙড়ের অবজারভার। সেই পঞ্চায়েত থেকে শুরু করে একাধিক মানুষের ঘর ভাঙা, একাধিক মানুষের ঘর ছাড়া করা, পঞ্চায়েতে মানুষ খুন করা, কে করেছে? ওই নটোরিয়াস ক্রিমিনাল, ক্যানিংয়ের নটোরিয়াস ক্রিমিনাল। ওনাকে 26-এ হাড়ে হাড়ে বুঝিয়ে দেবো ISF কি জিনিস। তোতলা, ভালো করে এখনো কথা বলতে জানে না, যে স্টেজে যায় জোকারের মতো সার্কাস দেখায়, আর ওই সামনে যারা বসে থাকে হাততালি দেয়। ওনার এখনো ভালো করে কথা বলার জ্ঞান হয়নি, কে প্রদান করেছে আল্লাহই জানে।
তা ওনার কথাই উত্তর দেওয়ার মতন প্রয়োজন আমি মনে করিনি। ও একটা জোকার, জোকারের কথায় কি উত্তর দেবো? কে ও? কে? তৃণমূলের কোনো নেতা? সামান্য বুথের একটা কর্মী। উনি যে আমার বিরুদ্ধে বলেছে যে ইট চুরি করি, এ চুরি করি, দেখাতে পারবে ইট চুরি করি? গাঁজাখোর দেখাতে পারবে গাঁজা খাই? আমি সার্টিফিকেট দিতে পারবো না তিনটে বিয়ে করেছে, প্রমাণ সহ দেখিয়ে দিতে পারবো। আর যে ওই মিডিয়াগিরি করেছে সে হচ্ছে হারামখোর। আমি আবারও বলছি হারামখোর। 1000 টাকা কদিন আগে ISF থেকে হারামকে এখন তৃণমূলে যোগ দিয়েছে, প্রমাণ সহ দেখে। জীবনে আর রাজনীতি করবো না, রাজনীতি করা ছেড়ে দেবো, জীবনে আর রাজনীতির নাম করবো না।